হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার বাপের বাড়ি থেকে স্টার্ট করলাম। আমি সকাল সকাল চলে এসেছি, এই আটটার সময়, সকাল আটটার সময় পৌঁছে গেছি আমার বাপের বাড়িতে। আজকে সকালবেলাই চলে এসেছি, তোমাদের দাদাভাই কাজে যাওয়ার সময় নামিয়ে দিয়ে গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
না, এই নে। চি চি চি, তাহলে বল হাই বল। দেখো পেতনি দেখো।
ওদের বাড়ির পাশে একটা বৌদিদের বাড়ি গেছিলাম, তো ওই দেখো ওদের উঠোনে কি সুন্দর একটা ডাঁটা গাছ হয়েছে, ভাল লাগছে দেখতে, কত সুন্দর। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন স্নান করে এই ঘরে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো দুপুরের। তো খাওয়া দাওয়া করে চলো তোমাদের সাথে পরে কথা। খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম। তো এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে বিকালবেলা আবার হাবড়ায় যাব, কিছু কেনাকাটা বাকি আছে। তো মা আর আমি যাব বিকালবেলা হাবড়ায়। তো চলো। দেখো বন্ধুরা, এই যে আমি এখন হাবড়াতে যাচ্ছি আমার দাদার গাড়িতে করে। এটা আমার দাদার গাড়ি। তো এই দেখো আমি আর আমার মা যাচ্ছি হাবড়াতে, ওই যে দাদা গাড়ি চালাচ্ছে। দেখো বন্ধুরা, হাবড়া থেকে আসার সময় জিলিপি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে সবাই জিলিপি খেতে খুব ভালোবাসে, তো তার জন্য নিয়ে আসলাম। হাবড়ার থেকে এই যে বাড়িতে চলে এসেছি। তো এখন রান্না বান্না করবো একটু রাত্রেবেলা, কী করা যায়। তো চলো কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমি এসছি বলে আমার দাদা তাল নিয়ে এসছে। আমি তালের বড়া খেতে খুব ভালোবাসি, তো তার জন্য দেখো আমার দাদা তাল নিয়ে এসছে। তো কালকে তালের বড়া করব, তোমাদের দেখো। হ্যালো বন্ধুরা, দেখো আমি রান্না করতে চলে এসেছি। এই দেখো এখন রাত্রেবেলা লুচি আর ঘুগনি হবে, তো তার জন্য এখন আমি ঘুগনিটা করছি। তো দেখো দেখো বন্ধুরা, এই যে ঘুগনির জন্য আলু দিয়ে মশলা দিয়ে আলুটা কষাচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে ঘুগনি হচ্ছে আর এদিকে আমি এখন লুচি করব, তার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। তো তোমাদের কার কার ভালো লাগে লুচি ঘুগনি খেতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো লুচি ঘুগনি খুবই ভালো লাগে, এই জন্য আজকে করব। দেখো বন্ধুরা, আমি এখন এই যে লুচি ভাজছি। দেখো কত সুন্দর লুচিটা ফুলেছে। আমার হাতে লুচি খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, কারণ আমি নাকি লুচি করলে লুচিগুলো খুব সুন্দর হয় খেতে আর খুব ভালো, প্রত্যেকটা লুচি নাকি ফোলে। এই দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে। দেখো বন্ধুরা, আমাদের লুচি রেডি হয়ে গেছে। তো এই দেখো, আর ঘুগনিটাও রেডি হয়ে গেছে। এই দেখো ঘুগনি। তো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা।